নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং আমাদের tips তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং কে কোথা থেকে দেখছো সেটাও জানিয়ে দিতে ভুলো না কিন্তু। বন্ধুরা, কাঁচা রসুন যখন আমরা বাজার থেকে রসুন কিনতে যাই তখন যে কাঁচা রসুনগুলো হয় সেগুলোর কিন্তু দাম একটু কম হয়। তো সে বন্ধুরা, এই রসুনগুলো যদি আমরা একটু কম দাম দিয়ে নিয়ে এসে তারপর যদি ভালো করে রোদ্রে শুকিয়ে তারপরে যদি এটাকে আমরা একটু যত্ন করে রেখে দেই তাহলে কিন্তু রসুনগুলো কিন্তু আমরা অনেক দিন রেখে খেতে পারবো। তখন কিন্তু আমাদের পয়সারও কিছুটা আয় হবে। তো এই রসুনগুলোকে যত্ন করে রাখতে গেলে আমাদের কিছু tips ফলো করতে হবে। তো সেই টিপসটি কি বন্ধুরা, এর জন্য আমাদের করতে হবে কি জানো বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের একটু এর মধ্যে চা পাতা দিয়ে দিতে হবে। চা পাতা দিয়ে এটার মধ্যে মিশিয়ে তোমরা যদি প্যাকেট করে ভালো করে প্লাস্টিক বেঁধে তারপরে রেখে দাও না, তাহলে কিন্তু এটা কিন্তু একদমই নষ্ট হবে না। এটা তোমরা যতদিন চাইবে ততদিনই কিন্তু রেখে খেতে পারবে। অনেক সময় হয় না পোকা ধরে যায়, ভিতরটা নষ্ট হয়ে যায়, একদম শুকিয়ে হালকা হয়ে যায়, ভিতরটা একদম নষ্ট হয়ে যায়। তো সেটা কিন্তু একদমই হবে না এই চা পাতাটা দেওয়ার কারণে। তো বন্ধুরা, তোমাদের আশা করি এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে যে আমরা আয়নাগুলো ব্যবহার করি, এই আয়না দিয়ে কিন্তু আমাদের ছোট ছোট আয়না কিন্তু খুবই দরকার পড়ে। ছেলেদের হয়তো দাড়ি কাটতে দরকার পড়ে, তারপর মেয়েদের হয়তো বউদের হয়তো সিঁদুর পরতে দরকার পড়ে, অনেক কারণে কিন্তু ছোট আয়নাগুলো আমরা ব্যবহার করে থাকি। তো ছোট আয়নাগুলো কি হয় যে ছোট আয়নাই বলো বড় আয়নাই বলো, ছোট আয়নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে তোমরা বড় আয়নাগুলো পরিষ্কার করতে পারো। আয়নাগুলো প্রচণ্ড নোংরা হলে তখন কি করবে বন্ধুরা, তখন তোমরা এরকম করে আমাদের ঘরে তো ভ্যাসলিন তো সবার ঘরেই থাকে, তো সামান্য পরিমাণ যদি ভ্যাসলিন নিয়ে তোমরা এরকম করে মেখে তারপর যদি কোনো কিছু একটি সুতির কাপড় দিয়ে বলো, আমাদের যে ব্যাগ ব্যবহার করি সেই ব্যাগগুলো, বাজারে ব্যাগগুলো, সেই ব্যাগগুলো পাতলা ব্যাগগুলো কাপড়ের মতো হয়, সেই টিস্যু পেপারের মতো হয়, সেগুলোও কেটে ব্যবহার করতে পারো, এমনকি তুলো ব্যবহার করতে পারো। সেটা দিয়ে কিন্তু খুব সহজে এটা সুন্দরভাবে মুছে নেওয়া যাবে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমাদের অনেক টাকা বাঁচিয়ে দিয়ে দেবে। এর জন্য আমাদের এক্সট্রা করে তেল কিনে এনে আয়না পরিষ্কার করতে একদমই হবে না।
এটা কিন্তু আমাদের ঘরোয়া কিছু tips দিয়ে কিন্তু আমরা এভাবে আয়নাটাকে পরিষ্কার করে নিতে পারি। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো দেখতেই পাচ্ছ আয়নাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, অনেক সময় হয় কি, বাচ্চারা আমাদের খেলার ছলেই হোক আর দুষ্টামি করেই হোক হয়তো দেয়ালের মধ্যে এরকম করে পেন দিয়ে দাগ দিয়ে ফেলে, ফলে কিন্তু এই পেনের দাগটা উঠতে চায় না, আমাদের কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। তখন আমরা বাচ্চাদেরকে বকাবকি করে আর দেখতেও বাজে লাগে। তো বন্ধুরা, সেরকম একদমই কিছু করতে হবে না, বাচ্চাদেরকে বকাবকিও করতে হবে না, আর এটা খুব সহজে উঠেও যাবে। তারই একটি ছোট tips তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখানে যে কলগেটগুলো, আমরা যে কলগেটগুলো ব্যবহার করি, এই কলগেটগুলো দিয়ে যদি সামান্য একটু কলগেট নিয়ে এরকম করে লাগিয়ে দাও, তারপরে তোমরা ব্রাশ দিয়ে একটু হালকা হাতে ব্রাশ করে নাও, তাহলে কিন্তু এটা উঠে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আঙুল দিয়ে প্রথমে আমি এটা লাগিয়ে নিলাম, তারপরে ব্রাশটা একটু ভিজিয়ে তারপর কিন্তু ব্রাশটা দিয়ে আমরা এটার মধ্যে একটু ব্রাশ করে নেব, তাহলে কিন্তু খুব সহজে এটা খুব জলদি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে আমি সেটাও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্রাশ দিয়ে কিন্তু হালকা করে আমি একটু ঘষে নিচ্ছি, এখানে কিন্তু জোরে জোরে ঘষার কিন্তু একদমই প্রয়োজন হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ, তো এটা এখন তোমাদেরকে ভালো করে একটি ন্যাকড়া দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে একটু মুছেও দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের পরিষ্কার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ, আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন রসুন ছুলতে বসি, আমাদের প্রত্যেক গৃহিণীদের তো রসুন ছুলতে হয়, আর যখন আমরা রান্না করতে যাই তখন তো আমাদের অনেক রসুন ছুলতে হয়। রসুন ছুলতে গেলে হয়তো বেশি রসুন ছুলতে গেলে আঙুলগুলো প্রচণ্ড আঙুলের মাথাগুলো ব্যথা করে। তখন আমরা কি করব বন্ধুরা, একদমই চিন্তা করতে হবে না, আঙুলগুলো ব্যথা করবে না। শুধুমাত্র তোমরা যদি এরকম যে ওষুধের বোতলগুলোর মুখগুলো যে হয় টিন জাতীয়, সেই মুখগুলো দিয়ে যদি তোমরা এভাবে রসুন ছুলে নাও, তাহলে কিন্তু খুব চটপট করে কিন্তু খুব সহজেই রসুনগুলো ছোলা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অল্প কিন্তু সময়ের মধ্যেই কিন্তু আমরা রসুন ছুলে নিতে পারবো খুব সহজেই। এটা দিয়ে কিন্তু রসুন ছুলতে আমাদের একদমই সময় লাগে না, আর খুব তাড়াতাড়ি এটা দিয়ে রসুন ছুলতে পারা যায়। তো এটা দিয়ে কিন্তু আমরা অনেক অনেক রসুন ছুলে নিতে পারবো। তো অনেক সময় হয় লোকজন আসে, তখন আমাদের অনেক লোক হয়তো রসুন ছুলতে হলো। তো এইভাবে করে যদি আমরা রসুন ছুলি তাহলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে আমরা অনেক রসুন ছুলে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে করে কিন্তু আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যেই কিন্তু রসুনগুলো ছুলে নিচ্ছি। তো তোমাদের কাছে বন্ধুরা টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা মগ নিয়েছি। মগটা দেখতেই পাচ্ছ কীরকম দেখতে কিন্তু একদমই বাজে লাগছে, যে দেখতে যে সুন্দর লাগছে সেটা কিন্তু একদমই না। তো মগটা কি হয়েছে বন্ধুরা, এর আগে কিন্তু আমি এই মগটা দেখেই থাকবে তোমরা, এই মগটা দিয়ে কিন্তু আমি অনেক ধরনের জামা কাপড় মেলার জন্য ঝাড়ি বানিয়েছিলাম। তো সেটা কিন্তু অনেকগুলো ফুটো করতে হয়েছে এই যার জন্য এটাকে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু মগটার মধ্যে কিন্তু অনেকগুলো ফুটো এখনও রয়েছে। তো সেই ফুটোগুলো আমার বন্ধ করার কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমি বন্ধ করিনি। তো যেগুলো প্রয়োজন নিচে যে ফুটোগুলো করেছি সেগুলো বন্ধ করার প্রয়োজন ছিল, তো সেইগুলো কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো সেইগুলো যে বন্ধ করেছি জল যে পড়ে না সেটা তোমাদেরকেও আমি দেখাবো, আর কিভাবে ঠিক করলাম সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো আমি এটা আগে ঠিক করে নিয়েছি, তারপর ভাবলাম যে তোমাদের কাছে আমি শেয়ার তো করলাম না, তাই ভাবলাম যে তোমাদের কাছে আবার নতুন করে শেয়ার করি। তো দেখো জল কিন্তু একদমই পড়লো না, দেখতে পাচ্ছ জল ভরে আমি এটা এখানে রেখে দিলাম, জল কিন্তু একদমই পড়লো না বা নিচে কোনো জলের কিন্তু দাগ দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ পরিষ্কার জায়গাটা একদমই জলের দাগ নেই। তো কিভাবে করলাম বন্ধুরা সেটাই তোমাদের কাছে এখন শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ব্রাশটা পুড়ে নিয়েছি, ব্রাশটা পুড়ে নিয়ে তারপরে কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ব্রাশের কালার আর এটার কালার কিন্তু একই রকম, অর্থাৎ আমি কিন্তু এই ব্রাশটাই কিন্তু ব্যবহার করেছি, আর সেটা তোমাদের চোখের সামনেও আমি করে দেখাবো। তো বন্ধুরা দেখো এভাবে করে কিন্তু ভালো করে আমি এটা লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু মোটা প্লাস্টিক হলে তবেই হবে, তোমরা হয়তো হালকা একদম পাতলা প্লাস্টিক যদি হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা গলে যেতে পারে। খুব সাবধানে তবে করতে পারো। তো বন্ধুরা তোমাদেরকে আমি এখন একটা পেরেক গরম করে সেই পেরেক দিয়ে ফুটো করে তারপরে আমি সেটা ফুটোটা বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের চোখের সামনেই কিন্তু আমি খুব সুন্দরভাবে করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে এটা আমি ফুটো করে নিচ্ছি গরম করে, তার প্রথমে আমি ফুটো করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো এটা আমি বের করে তারপরে এই যে ফুটোটা রয়েছে সেই ফুটোটা কিন্তু আমি এখন একদমই বন্ধ করে দিব। তো কিভাবে বন্ধ করব বন্ধুরা, এই যে ব্রাশগুলো রয়েছে না, ব্রাশগুলো পুড়ে নিতে হবে প্রথমে একটু। তো দেখো এরকম করে ব্রাশটা আমি পুড়ে নিব, পুড়ে নিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে লাগিয়ে দিব, জাস্ট একটু লাগিয়ে দিব তাহলেই হয়ে যাবে। আগুন সহ লাগানো যাবে না, নিভিয়ে তারপরে কিন্তু লাগাতে হবে। যখন প্লাস্টিকটা গলতে মানে ব্রাশটা গলতে থাকবে, গলতে থাকলে আগুনটা যখন নিভে যাবে তখন কিন্তু এইভাবে করে হালকা করে একটু লাগিয়ে দিলেই হবে। ব্রাশের যে গলে যায় সেই জায়গা গলানো প্লাস্টিকটা মানে ব্রাশটা, ও সেই ব্রাশটা তুমি এখানে লাগিয়ে দিবে, দেখবে ফুটোটা কিন্তু একদমই বন্ধ হয়ে যাবে। এভাবে করে কিন্তু ফেলে দেওয়া জিনিসও আমরা ব্যবহার করতে পারি খুব সহজে। এই জিনিসটা দিয়ে আমরা খাবার দাবার ব্যবহার নাই করতে পারি, কিন্তু এই মগটা দিয়ে কিন্তু আমরা বাথরুমে ব্যবহার করতে পারি। অনেক জায়গা কিন্তু আমরা প্রয়োজনে কিন্তু এটা দিয়ে আমরা কিন্তু এই মগটাকে ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা বন্ধ হয়ে গেল, ফুটোটা কিন্তু বন্ধ হয়ে গেল। তোমাদেরকে আমি আবারও জল ভরে দেখাবো যে তোমাদের এই ফুটোটা কিন্তু যে বন্ধ হয়ে গেল সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় এই ভিডিওটা পৌঁছেছে বা আমার বন্ধুরা রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই দুটো দিয়েই অর্থাৎ একটা ব্রাশই আমি দুটুকরো করে তারপরে কিন্তু এটা আমি লাগিয়ে দিয়েছি। তো তোমাদেরকে এখন আমি জল ভরেও দেখাবো খুব সহজেই এটা যে জল আনা নেওয়া কিন্তু একদমই করা যাবে। তো দেখো তোমাদেরকে আমি সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা কিন্তু নিয়ে এসেছি, একদমই কিন্তু সাইড দিয়ে যে পড়ে যাওয়া সেটা কিন্তু একদমই পড়ে যাচ্ছে না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?